নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এসডি মিউজিক সেন্টার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিও হচ্ছে সামনে শনিবার দিন কালী পুজো আছে, তো সেই উপলক্ষে ভিডিওটা করা। যারা যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো দেখতে চাও আমার চ্যানেলে পেয়ে যাবে লাইভ প্লাস ভিডিও তার পরের দিন। তো এছাড়া যারা যারা আসতে চাও তো সেই জন্য ভিডিওটা বানানো হচ্ছে। প্রথম বলে রাখি, হরিরামপুর, যে জাঙ্গিপাড়া হরিরামপুর আছে সেখানে পুজো আছে, কালী পুজো শনিবার দিন। এক ভয়ঙ্কর রকমের কম্পিটিশন। ও মাকে যারা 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 মানে মাকে যারা যারা দর্শন করতে চাও চলে আসবে। তো ওই যে কম্পিটিশন আছে, কার কার সেট আপ আছে, কী কী সেট আপ আছে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো প্রথম বলে রাখি, সামন্ত যাচ্ছে চিলাডাঙ্গি থেকে, এই প্রথম বছর যাচ্ছে সামন্ত চিলাডাঙ্গি থেকে আট পিস বক্স নিয়ে। ওরই অপোজিটে থাকবে নেওটার biplab sound, যে প্রতি বছর যায়, তিন বছর না চার বছর যাচ্ছে, আমি তিন বছর যাচ্ছি। তো বিপ্লবেরও আটটা থাকবে। র্যাক এবার কতগুলো করে থাকবে সেটা বলতে পারছি না। তো এছাড়া যাচ্ছে বিনগ্রাম থেকে sanat sound, তো সনতের অপোজিটেই থাকবে মহাপ্রভু সাউন্ড দোগেছিয়ার। এই চারটি সেট আপের খবর আপাতত আমি পেয়েছি। তো এছাড়া আরও সেট আপ হয়তো হতে পারে বললো, তোমরা ভিডিওতে পেয়ে যাবে, লাইভও পেয়ে যাবে। যারা যারা দেখতে চাও চলে আসবে, হরিরামপুর লোকেশানে দেবে, দিয়ে দেবে তোমাদেরকে। তো এছাড়া চেষ্টা করবো ডিসক্রিপশান বক্সে লোকেশানটা দিয়ে দেওয়ার, হরিরামপুরের, জাঙ্গিপাড়ার হরিরামপুর। রাত নটা, প্রায় আটটা নটা থেকে সারা রাত কম্পিটিশন হয়। তো আগের বছরও তোমরা ভিডিও পেয়েছিলে, আগের বছরও চারটে পাঁচটা সেট আপ ছিল, সবার ষোলোটা করে ছিল, কিন্তু এই বছর আটটা করে হচ্ছে। আগের বছরে বিপ্লবের ছিল ষোলোটা, সনতেরও ছিল ষোলোটা, আর dogechiya আর মহাপ্রভু ছিল, আর একটা হোটর খা মনে হয় ছিল বক্স, ঠিক মনে পড়ছে না। তো ওটা ছিল, সবাই ভালো বাজাচ্ছিল। এই বছর আশা করবো সবাই মানে সবার সবার সাথে টক্কর নেবে, কারণ এখন সেট আপ সবারই চেঞ্জ হয়ে গেছে। কারণ এক একটা বক্সে এক একটা হাজার দিচ্ছে সবাই, কেউ কেউ ছশো ওয়াট লাগাচ্ছে, কেউ সাতশো ওয়াট করে লাগাচ্ছে, বিশাল বাজবে। তো ষোলোটা হচ্ছে না, কিন্তু আটটা করে হচ্ছে। তো আটটাই মানে খতরনাক বাজবে, এক একটা বক্সে এক একটা হাজার, মানে তো মানে তোমরা আশা করতেই পারছো যে মানে বুঝতেই পারছো যে কতটা সাউন্ড হবে। তো এছাড়া বলে রাখি, ওই দিনই আবার একটা পুজো আছে, সেম দিনই হয় মনে হয়, কারণ আগের বছরও সেম দিন হয়েছিল, উদয়নারায়ণপুর। ওই জায়গাটা বিনোদ পাটি মনে হচ্ছে, ঠিক আমার মনে পড়ছে না জায়গাটা কোথায়। তো ওই দিনও সেম পুজো আছে, যাওয়ার চেষ্টা করবো, ভিডিও করব। তো ওখানে আগের বছর যে পাওয়ার মিউজিক আসার কথা ছিল সেখানে ডায়মন্ড এসেছিলো। এই বছর কোন সেট আপ আসছে আমি ঠিক জানি না, কিন্তু ভেতরে রক্ষাকালী এসেছিলো, তো ওখানে রক্ষাকালী আসবে, কিন্তু ওর পোপ বেসটা আসবে, যেটায় মানে ডিজে মিক্সিং হয়। তো এছাড়া বাইরে একটা মানে বাইরে একটা পুজো হয় বাইরেটায়, ওটা বাংলা বক্স হয়েছিল, লক্ষ্মী মাতার মনে হয়, কিন্তু ওটা কে আসছে মনে হচ্ছে লক্ষ্মী মাতাই আসবে, ঠিক জানি না। তো ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিও দেখাবো। তো যারা যারা অনলাইন থেকে দেখছো, অনলাইন বলতে সোশ্যাল মিডিয়া থেকে দেখবে, ফেসবুক ইউটিউব, তো অবশ্যই কমেন্ট করবে, জানাবে।
তো বেশি বলবো না, আজকের মতো বাই বাই। ও এছাড়া বলে দিই, আমার যারা যারা নতুন চ্যানেলটা ও ফেসবুক পেজটা মানে ফলো করোনি ও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি ফলো ও সাবস্ক্রাইব করে দাও।